মুক্তিযোদ্ধা যারা যুদ্ধ করছিল তাদের কবরস্থান। কবরস্থানে গেলে একটা জিনিসই মনে পড়বে, আপনার মৃত্যুর কথা মনে পড়বে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আসলে গিয়েছিলাম কবরস্থান দেখতে, কিন্তু রাস্তায় আসতে আসতে হঠাৎ শাহ আলী মাজারটা পড়ে গেল সামনে, তাই একটু হেঁটে ঢুকে দেখলাম। তবে আমি আসলে তেমন আসি না মাজারে, আমার কাছে এটা জায়গাটা এত একটা ভালো লাগে না, কিন্তু যেহেতু সামনে পড়েছে তাই শুধু চারপাশটা একবার ঘুরে দেখলাম। তো আজকে দিনটা ছিল শুক্রবার, তো জুম্মা নামাজ পড়ে গিয়ে যাইতাম নিছিলাম কবরস্থানে। তো হঠাৎ আর কি সামনে পড়াতে এটাতে ঢুকছিলাম। তো এটাতে অনেক কাহিনী আছে, তা আমি জানি না, তার জন্য আর কি বলতে পারলাম না। তো একটু ঘোরাঘুরি করে দেখলাম খুব বেশ মানুষই আসতেছে এই জায়গায়। তো আমি তো আজকে কবরস্থানে যাবো, তার জন্য আমি এখানে বের হয়ে যাচ্ছি। তো মাজার থেকে বের হয়ে যাচ্ছিলাম কবরস্থানের দিকে। তো ওই জায়গায় অনেক মুক্তিযোদ্ধা যারা যুদ্ধ করছিল তাদেরও শুনেছি কবর আছে ওই জায়গায়, তো ওইটাই দেখতে যাচ্ছি আজকে। তো এটা মিরপুর এক থেকে বেশি দূরে না, আর মাজার থেকেও বেশি দূরে না, কাছেই। তো ওই দিক দিয়ে যাচ্ছি, তো আপনারা ভিডিওটা দেখুন। আর যারা যারা কবরস্থান দেখলে ভয় পান, তো কবরস্থানে গেলে একটা জিনিসই মনে পড়বে, আপনার মৃত্যুর কথা মনে পড়বে, আপনার মনটা আর ভয় পাবে যে ওরাও পৃথিবীতে ছিল এক সময়, কিন্তু এখন আর নেই। দোয়া করে যারা যারা মারা গেছে তাদের সবাইকে জান্নাতবাসী দান করুক আল্লাহ। তো সামনে হচ্ছে গেট, তো ভিতরে ঢুকে দেখা যাক। তো এগুলো তাদের কবর, এই জায়গায় দোয়া পড়তেছে। তো এখানে আরো অনেক অনেক কবর আছে যা আপনি নিজ চোখে দেখলে আপনার মনের ভিতর ভয় আসবে, কারণ এক সময় আপনিও মারা যাবেন, চিরকাল কেউ বেঁচে থাকবে না। তো এক সময় মাটির নিচে চলে যাবো। আজকে হয়তো এখানে কবরস্থান দিকে দেখা বাসায় যেতেছি, কিন্তু একটা সময় আসবে যে কবরস্থানে রাইখা চলে যাবে, আর আর বাসায় যাওয়া হবে না। তো সবাই এই নামাজ পড়ি আর ইসলামিক যা যা আছে তা মেনে চলি। তো এটা ছিল ওই জায়গার মসজিদটা, এই মসজিদটা খুবই সুন্দর ছিল। তো এটা মসজিদ, তো মসজিদটা আল্লাহ দিলে খুব সুন্দর ছিল। তো পাশে এত এত কবরস্থান, মানুষ আসছে, মানুষের আত্মীয় স্বজন মা বাবা এখানে, তো তাদের জন্য দোয়া করতে আসছে শুক্রবার দিন। তো এখানে অনেক অনেক কবর, তো মানুষ আসে মূলত এই জায়গায় তাদের জন্য দোয়া করার জন্য। তো এই জায়গায় আসলে অবশ্যই কবর দেখলে কবরের সালাম দেবেন। তো দেখেন কত কত কবর, তা আমি দেখে শেষ করতে পারি নাই। প্রায় বলতে গেলে আমি এক ঘন্টার থেকে আরো উপরে আমি এই জায়গায় ঘুরছি। তো এক কতখানি আমার জায়গা খালি ছিল যে আমি দেখতে পারি নাই, অনেক অনেক কবর। তো আমি টুকটাক ভিডিও করছি যাতে আপনাদের উপরে ধরে রাখতে পারি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর কমেন্টে সবার জন্য তো তাদের জন্য সবাই দোয়া করবেন যেন তাদেরকে আল্লাহ জান্নাত দান করুক। তো আমরা সবার জন্যই ভালো কিছু চাই যেন আল্লাহ, তারা হয়তো একসময় পৃথিবী ছিল, কেউ খারাপ ছিল, কেউ ভালো করছিল, কিন্তু আমরা চাই সবাই জান্নাত পাক, কারণ সবাই মারা যাবে, কারো আমলে এত ভালো না যে ওই জান্নাত পাবে পাবে। তো সবাই পাপ করছে, তো তাদের জন্য অনেক অনেক দোয়া করবেন সবাই। তো আজকের মতো আরো কিছুটুকু ভিডিও দেখাই। তো যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেন না অবশ্যই করবেন, আপনাদের জন্য কষ্ট করে ভিডিওটা বানানো হয়। তো ভিডিওটা করার যতটুকু কষ্ট করি ততটুকু পাইলে হয়তো আরেকটা ভিডিও করার জন্য আমরা আগ্রহী হই, আর যদি আগ্রহী না হই তাহলে আর ভিডিও করতেও এত একটা ভালো লাগে না। তো আশা করি সবাই সাপোর্ট করবেন। তো কত কত কয়বার তো ভিডিও দেখতে দেখতে মানে কবরস্থান দেখতে দেখতে নিজের কাছে খুব খারাপ লাগতেছিল যে এত এত কবর, একদিন হয়তো আসবো আর যাবো না। তো কাদের কাদের এই সব ভয় আছে তারা অবশ্যই জানাবেন কমেন্টে যে হ্যাঁ ভয় পাই। আর বেশটুকু আগামো না। তো আজকের মতো ভিডিওটা এটুকুই, আল্লাহ হাফেজ।